জামালপুরের বকশীগঞ্জ উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দুই পক্ষের সংঘর্ষে ৭ জন আহত হয়েছে। বিস্তারিত দেখুন বকশীগঞ্জ থেকে এমদাদুল হক লালনের প্রতিবেদনে। বৃহস্পতিবার উপজেলার মেরুরচর ইউনিয়নের ভাটি কলকিহারা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, উপজেলার ভাটি কলকিহারা গ্রামে বেলাল হোসেন গংদের সাথে একই এলাকার জহুরুল হক গংদের জমি জমা নিয়ে দীর্ঘদিন থেকে বিরোধ চলে আসছিল। বিরোধের জের ধরে বৃহস্পতিবার কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষে জড়িয়ে পড়লে উভয় পক্ষের ৭ জন আহত হয়। বকশীগঞ্জ থানার officer in charge Khandakar Shaker Ahmed জানান, মারামারির ঘটনায় দুই পক্ষই মামলা দায়ের করেছেন। তিনি আরও জানান, আসামি গ্রেফতারের চেষ্টা চলছে।
আর মনে করেন ঘর বাড়ি লুটপাট করে নিয়ে গেছে গা, সোনা গয়না যা আছে সব, টাকা পয়সা যা আছে সব নিয়ে গেছে গা। ভাঙচুর করে অনেক লোক আইছিল। ছাগল নিছে 7টা।